নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি পটল চিংড়ির রেসিপি শেয়ার করব। এটা কোনো অনুষ্ঠান বাড়ির মতো রান্না নয়, ঘরোয়া আমি যেভাবে বানাই সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। ভাতের সাথে কিন্তু এই potol chingri খেতে বেশ ভালো লাগে। খুবই অল্প মশলা দিয়ে আমি রান্নাটা করেছি। কিভাবে করেছি আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিতে। এখানে দেখুন কিছু চিংড়ি মাছ নিয়েছি, মাছগুলো ভালো করে বেছে নিয়েছি আর মাথাগুলো বাদ দিয়ে দিয়েছি। এবার এই চিংড়ি মাছটা একটু ম্যারিনেট করে নেব। তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো আর দিয়ে দিচ্ছি হলুদ। এবার এই লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ রেখে দেব, তারপরে আমি রান্নাটা শুরু করব। এবার আমি পটল চিংড়ির মশলা রেডি করব। প্রথমে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু অপশনাল, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার একটু জল দিয়ে একটা পেস্ট রেডি করে রেখে দেবো। আরও একটা মশলা রেডি করব, তার জন্য মিক্সির একটা জার নিয়েছি, জারের মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। এবার একটু জল দিয়ে একটা পেস্ট রেডি করে নেব। এবার আমি রান্না শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে একটা আলু ডুমো করে কেটে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। আলু এবার একটু লাল করে ভেজে নেব। আলু ভাজার সময় আমি কোনো রকম লবণ হলুদ দিচ্ছি না, তবে আপনারা চাইলে লবণ হলুদ দিয়েও ভেজে নিতে পারেন। দেখুন আলুগুলো কিন্তু বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এই আলুগুলোকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। আলু তুলে নেওয়া হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেব পটল। এক একটা পটল আমি দু টুকরো করে কেটে নিয়েছি। পটলগুলো দিয়েও একটু লাল করে ভেজে নেব। আর আমি পটলেও কিন্তু লবণ হলুদ দিচ্ছি না, আপনারা চাইলে লবণ হলুদ দিয়েই ভেজে নিতে পারেন। দেখুন পটলগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এই পটলগুলোকেও একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। সব পটল তুলে নেওয়া হয়ে গেছে। এবার এই কড়াইয়ের মধ্যে যে অল্প একটু তেল আছে, এই তেলের মধ্যে আমি চিংড়িগুলো দিয়ে দিলাম। চিংড়ি ভাজতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, খুব চটপটই ভাজা হয়ে যায়। দেখুন চিংড়িগুলো একটু ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবার এই চিংড়িগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি।
এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল। তেল গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। ফোড়ন দেখুন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পেস্টটা দিয়ে দিলাম। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করছি সেই জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এর ফলে কালারটা ভালো হবে। তবে আপনারা চাইলে কাঁচা লঙ্কার পরিবর্তে লঙ্কার গুঁড়োও দিতে পারেন। কিছুক্ষণ একটু কষিয়ে নিয়েছি। এর মাঝে আমি বাটি ধুয়ে একটু জলও দিয়েছিলাম এর মধ্যে। ভালো করে কষিয়ে নেওয়ার পর মিক্সিতে বেটে রাখা পেস্টটা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এর আগে আমি লবণ ব্যবহার করিনি, এখন আমি লবণটা দিয়ে দিলাম। কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে এবার কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ মশলা কষিয়ে নেব। দেখুন বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, মশলার কালারটাই দেখুন একদম চেঞ্জ হয়ে গেছে আর মশলার ওপরে কিন্তু তেলও ভেসে উঠেছে। ঢাকনা খুলে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু পটল। আলু পটল ভাজার সময় যেহেতু লবণ দেওয়া হয়নি সেই জন্য এই সময় যদি মশলার সাথে কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু পটল আলুর মধ্যে মশলার স্বাদটা ঢুকে যাবে, খেতেও ভালো লাগবে। মিনিট দুয়েক সময় নিয়ে খুব ভালো করে পটল আর আলুটা মশলার সাথে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি। চিংড়ি ভাজার পরে দেখবেন চিংড়ির থেকে কিছুটা জুস বেরোয়, সেই জুসটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আবারও 1 মিনিট মতো একটু নেড়েচেড়ে কষিয়ে নিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। চেষ্টা করবেন গরম জল দেওয়ার, গরম জল দিলে রান্নার স্বাদ কিন্তু ভালো হয়। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। potol chingri খুব বেশি ঝোল হবে না, সেই জন্য জলের পরিমাণটা কমিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে সব কিছু সেদ্ধ হতে দেব। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, মাঝে একবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। চিনি দিলে কিন্তু লবণ আর মিষ্টি টেস্টটা ব্যালেন্স করে, খেতেও ভীষণই ভালো লাগে।
আবার একটু নেড়ে চেড়ে দিলাম। আবারও 1 থেকে 1.5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দেখুন 1.5 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনা খুলে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘি দেওয়াটা অপশনাল, ইচ্ছে না হলে বাদও দিতে পারেন, তবে অবশ্যই গরম মশলা গুঁড়ো দেবেন। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। potol chingri আমার রান্না করা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে আমি গরম গরম potol chingri সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি potol chingri। খুব অল্প মশলা দিয়ে তৈরি করেছি ঘরোয়াভাবে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এই গরমে খুব বেশি তেল মশলার খাবার খেতে ভালো লাগে না, এইরকম কম মশলা দিয়ে রান্না করে কিন্তু বাড়িতে খাওয়া যেতে পারে, খেতেও বেশ ভালো হয়। আমার আজকের এই পটল চিংড়ির রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনিও বাড়িতে এইভাবে করে দেখতে পারেন। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।